বেশ কিছুদিন যাবত হচ্ছে রুটি খাচ্ছি। আজকে সকালবেলা মনে হলো যে আজকে আমি পরোটা খাবো, যার কারণে হচ্ছে আজকে পরোটা বানিয়ে নিচ্ছি। তো অনেক দিন পর আপনাদের সাথে আজকে পরোটার পর্বটা শেয়ার করেছি, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। যদিও আজকে আপনাদের সাথে পুরো লাইফস্টাইল ব্লগ শেয়ার করিনি, আজকে হচ্ছে সকালে নাস্তার পর্বটা শেয়ার করেছি, আর সাথে হচ্ছে আমি কিছু নতুন ড্রেসের কালেকশন এনেছি, ওগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর যারা হচ্ছে আমাকে আমার আমাকে আমার ড্রেসগুলোকে ভালোবাসেন তাদের কাছে তো অবশ্যই ভালো লাগবে, আর যারা আমাকে ভালোবাসেন না, আমি বলবো আমার ভিডিওগুলো দেখতে থাকুন, আর হচ্ছে আমার চ্যানেলের ড্রেসগুলোও দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ, এটা আমি আশাবাদী। এদিক দিয়ে হচ্ছে এখন আমি পরোটা বানিয়ে নিচ্ছি। আরফান কিন্তু অলরেডি স্কুলে চলে গেছে, আর আপনাদের ভাইয়া আরাফ কিন্তু এখনও ঘুমে। আমি তো সবসময় আপনাদেরকে বলি যে আমি খুব ভোরে ভোরে ঘুম থেকে উঠতে বেশি পছন্দ করি, আর সকালবেলা ঘুম থেকে উঠলে কাজের অনেক বেশি বরকত পাওয়া যায়। এদিক দিয়ে হচ্ছে আমার পরোটা ভাজা শেষ। আজকে আপনাদের ভাইয়ার জন্য একটা ডিম ভেজে নেব, কারণ হচ্ছে সে ধনে পাতা কাঁচামরিচ দিয়ে শীতকালে ডিম খেতে অনেক বেশি পছন্দ করে, তো যার কারণে হচ্ছে তাকে একটা ডিম ভেজে দেব। আর আমার হচ্ছে পছন্দ পরোটার সাথে একটু কাঁচা কাঁচা করে ডিম পোস্ট খাওয়া। তো আজকে আর আমি খাবো না, কারণ হচ্ছে আজকে আপনাদের ভাইয়াকে দেবো, অন্য সময় আমি খাবো। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে পরোটা ভেজে এখন হচ্ছে ডিমগুলা ডিম একটা ডিমকে আমি ভেজে নিচ্ছি। তো আমরা যদিও আসলে চা দিয়ে খেতে অভ্যস্ত, আমরা হচ্ছে ডিম দিয়ে তেমন একটা খেতে অভ্যস্ত না, ওই যে আমাদের অভ্যাস হয়ে গেছে চা দিয়ে চুবিয়ে খেতে একটু বেশি পছন্দ করি। তো যাই হোক, এখন হচ্ছে ডিমটা ভেজে নেব। সেই পর্যন্ত আপনাদের সবার কাছে একটা অনুরোধ রইল, যারা ভিডিওতে লাইক দিতে ভুলে যান প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটি লাইকের মাধ্যমে আরও একটি দিনের ভিডিও মেক করার উৎসাহ পাই। একটা ভিডিও মেক করতে কিন্তু অনেক সময় লাগে, আর একটি লাইক দিতে কিন্তু মাত্র এক সেকেন্ডের সময়ও লাগে না। তো প্লিজ আপুরা মনে করে একটি লাইক দিয়ে যাবেন। আর যারা আজকে আমার চ্যানেলকে নতুন ভিজিট করেছেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আপনি সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। যারা শুরু থেকে আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন তাদের প্রতি রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। অনেক আপুরা আমাকে কমেন্ট করেন, আপুদের কমেন্ট কেন পড়ি না? আসলে আপুরা আমি একজন মানুষ, আর আমার একটাই মোবাইল, এই একটা মোবাইল দিয়ে সবার সাথে কথাবার্তা বলা, অনলাইনে কাজ করা, বিজনেসের জন্য কাজ করা, সমস্ত সব কিছু মিলিয়ে আসলে আপুরা হয়ে ওঠে না। ইনশাল্লাহ আমি সময় করে আপনাদের কমেন্টগুলো পড়ব। একজন আপু অনেক সুন্দর করে একটু একটা কমেন্ট করেছেন, আমার খুব খারাপও লেগেছিল, আপুর কমেন্টটা পড়তে পারিনি। এখন আপাতত আপুর নামটা মনে নেই, তবে কমেন্টটা পুরোপুরি মনে নেই। আজকে আপুর নামটা পড়লাম না, ইনশাল্লাহ আমি আগামী দিন যদি আমি পারি তবে আপুর কমেন্টটা আমি পড়ে দিব ইনশাল্লাহ। আপু প্লিজ রাগ করবেন না, কারণ আমি অনেক বেশি ব্যস্ত। এখন আপনার কমেন্টটা যদি খুঁজতে যাই অনেক দূরে যেতে হবে, যার কারণে হচ্ছে আমি আজকে আর কমেন্টের রিপ্লাইটা করলাম না। এদিক দিয়ে হচ্ছে এখন চা চা দিয়ে চুবিয়ে পরোটা খাচ্ছি, আর আপনাদের ভাইয়া হচ্ছে আরাফকে অনেক অনেক আদর করছে ওই সাইড দিয়ে, সে হচ্ছে খাবে একটু পরেই। তো যাই হোক, আমাদের হচ্ছে নাস্তা পানির পর্বটা শেষ করে এখন চলে আসি আমার সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে এসেছি। আর চুনরি প্রিন্টের এত বেশি ডিমান্ড ছিল আমার গত ভিডিওতে, যদিও প্রত্যেকটা আপুকে আমি দিতে পারিনি, যার কারণে আপনাদের কথা চিন্তা করে আমার এই ড্রেসগুলো আমি নিয়ে এসেছি। আমার আজকের ড্রেসের কালেকশনের নাম হচ্ছে ফুলকলি গাদোয়াল, আর এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে সুন্দর একটি কালার আর অসম্ভব সুন্দর এই ডিজাইনটি চাইলে আপনারা পারচেজ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে। ফুলকলি গাদোয়াল প্রিন্ট এ কারণে বলা হয়েছে, সুন্দর একটি বর্ডার দেওয়া আছে এখানে, গাদোয়ালের মানে ডিজাইনটা দেওয়া আছে। চাইলে আপনারা হাতার মধ্যে এরকম হচ্ছে এটা কাস্টমাইজ করে দিতে পারেন, চাইলে হচ্ছে জামার যে প্যানেলটা আছে সেখানেও হচ্ছে আপনারা দিতে পারেন। কাস্টমাইজ করে বানালে প্রত্যেকটা ড্রেসে হয়ে ওঠে একদম দুই থেকে তিন হাজার টাকার জামার মতো হয়ে যায়। এত বেশি সুন্দর আর এত বেশি ইউনিক এই ড্রেসটি চাইলে আপনারা অর্ডার করে ফেলতে পারেন। আর সাথে আছে পাঁচ হাতের একদম পাক্কা পাঁচ হাতের নামাজি একটা ওড়না। এত বেশি বিশাল ওড়নাটা, আমার কাছে ওড়নাগুলো এত বেশি বড় লাগে, আমার কাছে জামার ওড়না সবচাইতে বড় হলে বেশি ভালো লাগে। আর একদম পিওর সুতি, চাইলে প্লিজ আপনারা এই ড্রেসটি কালেক্ট করতে পারেন, আপনার পছন্দের লিস্টে রেখে দিতে পারেন সুন্দর এই জামাটি। আর এটা হচ্ছে ফুলকলি গাদোয়াল, এত বেশি সুন্দর, একদম চুনরি প্রিন্টের মধ্যে। আর হচ্ছে এটার দাম হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা করে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। সাথে হচ্ছে একদম পাক্কা আড়াই আড়াই গজের একটা সালোয়ারের কাপড় দেওয়া আছে। হাই কোয়ালিটির কাপড়গুলো আপনারা হাতে পেলে হয়তো বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটিটা কেমন আর অনেক বেশি সুন্দর। আর সুন্দর এই ড্রেসটি অর্ডার করতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো হোয়াটসঅ্যাপে আপনার ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে পাঠিয়ে দিন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এই যে সুন্দর এই ওড়নাটি আমার কাছে এত বেশি ভালো লাগছে, আমার ইচ্ছে করেছে প্রত্যেকটা জামা আমি নিজেই সেলাই করে ফেলি, কিন্তু আমার ভালোবাসার আপুদের উদ্দেশ্যে আমার এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কালেক্ট করা, পুরোটা জামা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদম যত গ্রোথের আপুরাই হোক, এনি গ্রোথের আপুরা হচ্ছে যেই কোনোভাবে আপনারা কাস্টমাইজ করে এই ড্রেসটি সুন্দর করে বানিয়ে নিতে পারেন। আপনারা সবাই আমাকে বলেন যে আপু আপনার চয়েস অনেক বেশি সুন্দর, আপনি হচ্ছে কিছু সুন্দর সুন্দর ড্রেস কালেক্ট করবেন। আমি আমার পছন্দ মতোই হচ্ছে আপনাদের জন্য ড্রেসগুলো কালেক্ট করে থাকি এবং কি আপনাদেরও অনেক অনেক ভালো লাগে আলহামদুলিল্লাহ। তো আপনারা আমাকে এত বেশি প্রাধান্য দিবেন যেটা আমি কখনোই কল্পনা করতে পারিনি। আমার যত আমার মতো এরকম একজন নগণ্য মানুষকে আপনারা এত বেশি ভালোবাসেন। তো যাই হোক আপুরা, এই যে এখানে হচ্ছে চুনরি প্রিন্টের ভিতরে আরও একটি ড্রেস আছে, এটা হচ্ছে গোলাপি কালারের ভিতরে আর ওটা হচ্ছে বটল গ্রিনের ভিতরে। আর সুন্দর এই দুটি ড্রেস এনেছি আমি। হচ্ছে আসলে আমার যেহেতু পুঁজিটা কম, যার কারণে আমি খুব সীমিত ড্রেস আনি। তো ইনশাল্লাহ কখনো যদি আমার বিজনেসটাকে বড় করতে পারি তাহলে ইনশাল্লাহ অনেক অনেক কালেকশন রাখতে পারবো। আর আপনারা সবাই আমার এই ছোট্ট বিজনেসটার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন বারাকা দান করে দেন, আমিন। এদিক দিয়ে হচ্ছে আপনাদেরকে নেক্সট আমি হচ্ছে ডিজাইনটা দেখিয়ে দিলাম বা কালারটাও দেখিয়ে দিলাম। সুন্দর এই ড্রেসটি অর্ডার করতে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এই প্রত্যেকটা ড্রেস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা করে। তো যাই হোক, এখন হচ্ছে আপনাদেরকে আরও একটি সুন্দর ডিজাইনের দেখিয়ে দিচ্ছি। ওইটা হচ্ছে একটা ডিজাইন ছিল আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কিন্তু সবগুলা ড্রেস একই নামের ফুলকলি গাদোয়াল। এদিক দিয়ে হচ্ছে চুনরি প্রিন্টের ভিতরে আরও একটি কালার নিয়ে এসেছি। এখানে হচ্ছে বাসন্তী কালারের ভিতরে বিস্কিট যে কালারটা হয় সেই কালারে সেই কালারটা আর কি। অসম্ভব সুন্দর এই প্রিন্টগুলো আমার কাছে তো এত বেশি ভালো লাগছে, মাশাআল্লাহ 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 বলতে আপনারা বাধ্য হবেন। এতটাই সুন্দর, এতটাই ইউনিক লাগে আমার কাছে। সুন্দর এই ড্রেসগুলো চাইলে আপনি আপনার পছন্দের লিস্টে রেখে দিতে পারেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা, আর ব্যাক সাইডেও এরকম একটা সুন্দর ডিজাইন আছে। আর ব্যাক সাইড ফ্রন্ট সাইড দোনোটাই হচ্ছে একরকম, কিন্তু ফ্রন্ট সাইডে একটু সুন্দর একটা গলার কাজ আছে, আর ফ্রন্ট সাইডেও ব্যাক সাইডেও হচ্ছে পিছনে এরকম একটা সুন্দর ডিজাইন আছে। আর এই যে এটা হচ্ছে একদম নিচের যে পায়ের অংশটা বা প্যানেলের অংশটা, সেই অংশটাতে চাইলে আপনারা এভাবে হচ্ছে গাদোয়ালের যেই ডিজাইনটা আছে সেটা লাগিয়ে কাস্টমাইজ করে নিতে পারেন। আর এই ড্রেসগুলোর অসম্ভব সৌন্দর্য হচ্ছে ওড়নার ভিতরে। ওড়নাগুলো এত বেশি সুন্দর, এত বেশি ইউনিক আর এত বেশি বড় সাইজের, হাতে পেলে আপনারা বুঝতে পারবেন। এই ড্রেসগুলো এত বেশি ইউনিক লেগেছে আমার কাছে, যার কারণে হচ্ছে আপনাদের জন্য এই ড্রেসগুলো আমি কালেক্ট করেছি। সুন্দর সুন্দর এই কালারগুলো নিতে চাইলে অবশ্যই আপনি ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারেন, ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আর এই ড্রেসটিরও দাম হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। এত বেশি সুন্দর, একদম পায়জামার কাপড় আছে হচ্ছে বাসন্তী কালারের, আড়াই গজ আড়াই গজের মতোই। তো যাই হোক, আপনাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ এই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আর এই সুন্দর ড্রেসটি আপনার পছন্দের লিস্টে রেখে দিতে পারেন। এত বেশি সুন্দর আর এত বেশি ইউনিক, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। পুরোটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যাদের হচ্ছে আগে পছন্দ হবে তারা প্লিজ দ্রুত অর্ডার করবেন, কারণ তিন চারজন আপু একসাথে অর্ডার করে ফেলেন একটা ডিজাইনকে, তখন একজনকে দিলে আরেকজন মন খারাপ করে ফেলেন। এখন আপনাদেরকে আরও একটি ড্রেস দেখিয়ে দিচ্ছি। এটার নাম হচ্ছে কারিজমা বুটিক, আর এটাও হচ্ছে বটল গ্রিনের ভিতরে সুন্দর একটি কালার। চাইলে আপনার পছন্দের লিস্টে এই ড্রেসটিও রেখে দিতে পারেন। এবারের প্রতিটা ড্রেসের মধ্যে হচ্ছে চুনরি প্রিন্ট আছে। আমি নিজে এনেছি চুনরি প্রিন্টের জামাগুলো, আমার পার্সোনালি এমনিতেও অনেক বেশি ভালো লাগে, আর আপনাদের কথা চিন্তা করেও এনেছি। এটাও একদম বিশাল সাইজের একটা জামা, আপনারা হচ্ছে যেই কোনো গ্রোথের আপুরা বানিয়ে নিতে পারবেন অনায়াসে। তো এই যে সুন্দর এই ড্রেসটি অর্ডার করতে অর্ডার করে ফেলুন খুব দ্রুত। যারা যারা হচ্ছে আগে অর্ডার করবেন আমি তাদেরকেই দেব। পরবর্তী সময় দুই তিনজন আপু হয়ে যান, একজনকে দিলে আরেকজনের মন খারাপ করেন। আর এটা হচ্ছে হাতার কাপড়টা সম্পূর্ণ আলাদা থাকবে, প্রতিটি প্রতিটি ড্রেসের হাতার কাপড় আলাদা থাকে। আর হচ্ছে একদম এনি গ্রোথের আপুরা বানিয়ে নিতে পারেন। আর এটার সাথে হচ্ছে সুন্দর এই ওড়নাটি, এই ওড়নার মধ্যে হচ্ছে বাইরে কোনো ধরনের পাড় নেই, এটা একদম পিওর সুতি একটা ওড়না। প্রত্যেকটা ড্রেসের সুতি ওড়না এবং কি প্রত্যেকটা ড্রেসই একদম পিওর সুতি।
আপনারা প্লিজ যদি আপনাদের ভালো লাগে তাহলে চাইলে ঘরে বসে অর্ডার করুন। আর সাথে থাকবে সুন্দর একটি পায়জামার কাপড়, আর পায়জামার কাপড়টি একদম আড়াই গজের মতোই থাকবে। তো আসলে কতটুকু আছে আমি জানি না, তবে আমার মতো মানুষ যদি এই ধরনের পায়জামা বানাতে পারে তাহলে ইনশাল্লাহ আপনারাও সবাই যেই কোনো গ্রোথের আপুরা বানিয়ে নিতে পারবেন। আর ড্রেসটি অনেক বেশি লং, অনেক বেশি অনেক বেশি সুন্দর। তো এই ড্রেসটির দাম হচ্ছে সাড়ে সাতশো টাকা। যে আপুরা নিতে চান দ্রুত ইনবক্স করুন, ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।